নামাজ পড়েও আবার অনেকে জাহান নামে যাবে এবার প্রশ্ন আমার অনেকের মনে যে তাহলে নামাজ না পড়ায় তো ভালো আল্লাহ বলেন আক্ষেপ আফসোস ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো ওই মুসল্লিগুলো যারা নামাজ পড়ে কোন নামাজি যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন নামাজের ভেতরে যদি চারটা জিনিস না পাওয়া যায় তাহলে ওই নামাজ পড়া না পড়া সমান এক নাম্বারে নামাজে আপনার খুশু খুজু লাগবে কি লাগবে খুশু মানে ভিড় স্থিরতা মন থাকা লাগবে নামাজে সাহাবা একরামের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার পেছনে অন্যতম কারণ ছিল তাদের নামাজে ছিল খোসো জীবনী পড়লাম তিনি নামাজে দাঁড়িয়েছেন পাশেই তার বাচ্চাটা খেলা করছিল পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছে হজরতে তিনি আশপাশের মানুষজন ডাক দিয়ে সাপটাকে মেরে বাচ্চাটাকে বিপদ মুক্ত করে বসে আছে নামাজ শেষ হওয়ার পরে বললেন স্ত্রী এতগুলো মানুষ হয় হচ্ছিল কি বলে আপনি কি সোয়েটার বাননি বাচ্চাটাকে সাপে জড়িয়ে ফেলেছিল আপনি নামাজে আছেন এই জন্য আশপাশের মানুষ ডাক দিয়ে সাপ মেরে বাচ্চাকে বিপদ মুক্ত করে আমরা আছি এই জন্যে গ্যান ছিল হাজরাতে তালহা নামাজের ভেতরে দাঁড়িয়ে সাপে বাচ্চা জড়িয়েছে মানুষজন এসেছে মুক্ত করেছে উনি কিছু ঐটের পাননি কি তেলাবাতে ছিলেন স্ত্রী ডাক দিয়ে বলে স্বামী আমার এতগুলো কাজ আপনার সামনে ঘটে গেল আপনি কিছু ঐটের পেলেন না তালহারাদি আল্লাহ তা আলহান বলেছিলেন স্ত্রী নামাজে দাঁড়িয়ে আমার আল্লাহর সাথে আমার কথা হচ্ছিল নামাজের ভেতরে যদি মন এদিকে ওদিকে চলে যায় ওই নামাজ আর নামাজ থাকে না নামাজ, আর আমাদের নামাজ আকাশ আর পাতাল এজন্য এখানে যারা এসেছেন আহ্বান জানাচ্ছে আপনি নামাজ আরম্ভ করেন খোসো নিয়ে আর খসো আসবে তখন যখন নামাজের তেলাওয়াত বিষয়গুলো আপনি বুঝবেন নামাজে দাঁড়িয়ে যখন মানুষ বলে আল্লাহ সব কিছুর তুলনায় আমার আল্লাহ বড় পেছনে সব কিছু ছোট হয়ে যায় এটা মন থেকে মুখ দিয়ে কোনো মানুষ যদি বলে আমার মনে হয় নামাজে দাঁড়ালে আমার আল্লাহর দর্শন পাওয়ার কথা নামাজে দাঁড়িয়ে তুমি এমন ভাবে চিন্তা ভাবনা করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ যদি দেখতে নাও পাও এই চিন্তা ভাবনা যেন মনের ভেতরে আসে মহান আল্লাহ অবশ্যই নামাজের দুই নম্বরে তেলাওয়াতকৃত বিষয়গুলো আমাদের বোঝার জন্য সর্বোচ্চ সোরা ফাতেহা বাদ দিয়ে চারটা সোরা অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ চ একটু কষ্ট করে আয়ত্ত করে নেবেন খুব বেশি যদি আপনার মুখস্থ করা সম্ভব না হয় সোরা বাকার সোরা ফাঁতে বাদ দেওয়ার মাত্র চারটা সোরা হলে আপনার নামাজ হয়ে যাচ্ছে ছোট ছোট হোক কিন্তু বিষয়গুলো যদি আপনি নামাজের ভেতরে দাঁড়িয়ে বসেন যে কি বললাম যখনই বলবেন না কাল কাউসার বিষণ্ণ জীবনে আয়াতগুলো এত প্রশান্তি এনে দিয়েছিল আমি সেলখানায় তিন বছরের ভেতরে মাঝে মাঝেই মানুষ হিসাবে এই কন্টেম সেলের ভেতরে বহুবার আমি হতাশ হয়ে গেছি যখনই বলতাম ইন্না তাই না কাউসার মনে হতো আমার আল্লাহ এই মাত্র এই সুসংবাদ আমার এই শোনাচ্ছেন এজন্য নামাজের ভেতরে যা পড়ছি ওটা যদি আমি বুঝি আমার মন আরো স্থির হবে আল্লাহর প্রতি ভরসা এটা আরো বেড়ে যাবে কোনো মানুষের ভরসা যদি আল্লাহর প্রতি বেড়ে যায় আজকে আসার সময় পড়ছিলাম কোনো মানুষ যদি মনের অশান্তেও এ কথা বারবার বলতে থাকে মনের অজান্তেও যদি কেউ বলে আল্লাহ আমার জন্য যথেষ্ট মহান আল্লাহ এই লোকটা জানে না কি জন্য বলেছে কিন্তু আল্লাহ তার ফেরেজ নিয়ে এই লোকটা সম্পর্কে গর্ব করে জোরে বলেন আল্লাহ আকবার। এই জন্য আল্লাহর উপরে ভরসা বিপদে পড়লে আমাদের বাড়ে আমাদের ভরসাটা আরো বেশি বাড়ানো দরকার আমি কথা বলছিলাম নামাজ আদায় করে অনেক মানুষ জাহান্নামে যাবে তার অন্যতম তারা যারা শাহন নামাজ সম্পর্কে উদাসীন হুশুখুজনে এই নামাজের ভেতরে কি পড়ে এটা বোঝে না নামাজ যে শিক্ষা দিতে চায় ওটা তার প্র্যাকটিক্যাল লাইফে নিয়ে যায় না এ মানুষগুলো নামাজ পড়ার পর ধ্বংস হয়ে যাবে আল্লাহর ভাষায় জোরে তাহলে প্রথম নাম্বারে যারা বলছে আমরা নামাজ পড়তাম না নামাজ পড়লে এগুলো আমাদের ছিল এই জন্য নামাজ পড়া না পড়া তাদের জন্যে যেহেতু সমান সাথে আমরা মুসলিম দাবি করছি যারা যাই করেন না কেন অন্তত ফরস নামাজগুলো আপনি ছাড়বেন না তাহলে আল্লাহর জিম্মা থেকে আল্লাহর আয়ত্ত থেকে আপনাকে আল্লাহ বের করে দেবে আর আল্লাহর দায়িত্ব থেকে কোনো বান্দাবান্দি যদি বের হয়ে যায় এক অন্তত চলার কথা না চলতে গিয়ে হঠাৎ পা পিছলিয়ে বা পা পাঁকা হয়ে পড়ে গেলেন পা ভেঙে গেল আল্লাহর দায়িত্ব ছাড়া এক সেকেন্ডও সুস্থ থাকাও সম্ভব না অথচ ফরজ নামাজ যদি কেউ ছেড়ে দেয় আল্লাহ পাক বলেন ওর দায়িত্ব আমি আল্লাহ ছেড়ে দেই জোরে বলেন নবজুবিল্লা আমি আশা করতে পারি এই মাহফিলের এই ময়দানে মানুষ যারা আছে অন্তত জীবনে যতদিন আজরাইল না আসে ফরজ নামাজ ছেড়ে দেব না কারা রাজি আছেন প্রাপ্ত যারা লিল্লাহ তাকবীর